অনেকদিন পর আবার ফ্যামিলি নিয়ে ঘুরে আসলাম আনোয়ার সিটিতে। একসাথে অনেক দিন ঘোরা হয়নি, তাই আবার বের হলাম। ঘুরতে খুব ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন কেরানীগঞ্জ জিঞ্জিরা জনি টাওয়ারের সামনে থেকে এখন আমরা আনোয়ার সিটি মিউজিক আইল্যান্ডে ঘুরতে যাচ্ছি। খুব ভালো লাগে ঘুরতে, তাই আমরা চলে যাচ্ছি আনোয়ার সিটিতে। এটা হচ্ছে কেরানীগঞ্জের আনোয়ার সিটির রাস্তা। তাই আমরা সিএনজি করে এখন আনোয়ার সিটি চলে যাব। এই আনোয়ার সিটি আমরা এসে পড়েছি। এই এখন চলে যাব আনোয়ার সিটি মিউজিক আইল্যান্ডের ভিতরে। খুব ভালো লাগে, অনেক মানুষ আসে এখানে, গোসলও করে, অনেক আনন্দ করে। বাচ্চারা, বাচ্চাদের খেলার রাইড আছে, ওরা চড়ে আনন্দ করে। তারপরে খাওয়ার রেস্টুরেন্ট আছে, সবই আছে এখানে। এই এখন আমরা ভিতরে টিকিট নিয়ে আমরা এখন প্রবেশ করব। মিউজিক আইল্যান্ডের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমরা এই কাউন্টারে এসেছি, তারপর আমরা এখন টিকিট কেটে এখন ভিতরে ঢুকে যাব। ভিতরে অনেক সুন্দর, আমরা অনেক আগে এসেছি, যখন এত পশু পাখি বানানো হয়নি তখন আমরা আসছি। এই আমার মেয়ে টিকিট দেখাচ্ছে, তারপর আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম। এই দেখেন অনেক সুন্দর পরিবেশটা, নিরিবিলি সবুজ গাছপালা, আর দেখতে খুব ভালো লাগে। এই কতটি খেলনার রাইডও আছে। তারপরে এই আমার বাবুটা দেখতেছে আর হাঁটতেছে, মেয়েটাও খুব অনেক ফুল গাছ গাছ গাছালি দেখে খুব ভালো লাগে। তারপর আমরা এই পশু পাখির ওইখানে চলে যাব। দেখতে দেখতে সব লড়াচড়া করে, খুব ভালো লাগে। আমরা দেখতেছি আর এনজয় করতেছি, খুব ভালো লাগে। আমার ছোট বাচ্চাটাও হাঁটতেছে আর ছবি তুলতেছে, ওইখানে দেখাচ্ছে। আমরাও হাঁটতেছি, হেঁটে হেঁটে সব দেখতেছি। এই দেখেন কত বড় একটা ই পাখি, ওর লেজ লড়তেছে। তারপরে অনেক ভালো লাগে জায়গাটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর সবুজ গাছ গাছা। আমাদের এই কেরানীগঞ্জে কিছু কিছু জায়গা আছে অনেক দেখার মতো, অনেক সুন্দর জায়গা। তার জন্য আমরা মাঝে মধ্যে সেই সেই জায়গায় চলে যাই, যেমন আনোয়ার সিটি, তারপরে শরীফ, তারপরে আরও অনেক ই আছে, মধু সিটি, অনেকখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রেখেছে, রেস্টুরেন্ট আছে, অনেক রেস্টুরেন্ট আছে। আমরা রেস্টুরেন্ট এখানে যাই। এই বাচ্চারা, অনেক বাচ্চারা দেখেন আনন্দ করতেছে। বাচ্চারা দেখে এগুলা আনন্দ পায় আর ঘুরে বেড়ায়, আর খুব ওদের কাছে খুব ভালো লাগে। জায়গা জায়গা দেখেন অনেক এরকম করে বানিয়ে রেখেছে দেখার মতো, অনেক সুন্দর। এই ওরা এত সুন্দর করে বানিয়েছে যে প্রত্যেকটা জন্তু লড়াচড়া করে আর খুব ভালো লাগে দেখতে। কোনোটার চেয়ে কোনোটা সুন্দর কম না, অনেক সুন্দর আর ভালো লাগে। লড়াচড়া করলে তো বাচ্চারা আরও খুশি হয়, দেখতেও খুব ভালো লাগে, অনেক সুন্দর। আর আমরা হাঁটতেছি, দেখতেছি। এই মিউজিক আইল্যান্ডের ভিতরে আবার ওয়াটার পার্কও আছে, যে যে গোসল করে ওইখানে গিয়ে গোসল করে। এই ওয়াটার পার্কের ভিতরে আবার যেতে আবার টিকিট লাগে। ওয়াটার পার্কটা অনেক বড় এবং সুন্দর, অনেক আকর্ষণীয় করে ওয়াটার পার্কটা বানিয়েছে এই এটার ভিতরে। আর আমরা অন্যদিকে চলে গেলাম। এইখানে আবার কিছু কেনাকাটা বাচ্চাদের জন্য। তারপরে চলে গেলাম আমরা একটা ছোটোখাটো রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট ছোটোখাটো হলে কি রেস্টুরেন্টের ভিতরটা অনেক বড়, বিশাল আকারের রেস্টুরেন্ট। আমরা আমরা আবার রেস্টুরেন্টে গিয়ে চাউমিন অর্ডার দিয়েছি। তারপর আমার বাচ্চা তো চিপস, কোক এগুলা খাচ্ছে। তারপরে আমরা খাওয়ার শেষে আমরা হেঁটে হেঁটে দেখতেছি। আমি আবার হেঁটে কিছু ছবি তুললাম। জায়গাটা অনেক সুন্দর। এখন সন্ধ্যা হয়ে গেছে, চারপাশে লাইট জ্বালানো, অনেক সুন্দর। অনেক জায়গাটা দেখলে মন ভরে যায়। খুব ভালো আকারের সেই জায়গাটা, দৃশ্যগুলো অনেক সুন্দর আর পশু পাখিগুলো লড়াচড়া করে, অনেক ভালো লাগে দেখতে। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাচ্ছি। সামনের দিকে গিয়ে একটু হেঁটে হেঁটে দেখতেছি। সামনে ফুল গাছ লাগানো, তারপর গাছগাছালির মধ্যে বাতি দেওয়া, তারপর দেখতে খুব ভালো লাগে। আর সামনের দিকে একটা ঝর্ণা, খুব সুন্দর ঝর্ণাটা। ঝর্ণার সামনে কাছে গেলাম, কাছে যাওয়ার পর দেখি ঝর্ণার ঝর্ণার পানিতে লাল নীল কালার বের হয়, খুব ভালো লাগলো দেখে। আবার হেঁটে হেঁটে দেখতেছি, অনেক বড় মিউজিক আইল্যান্ডটা, দেখে শেষ করা যায় না। কথা বলা গাছের কাছে এসে গাছটার সাথে কিছু কথা বললাম, গাছটা আমার সাথে কিছু কথা বললো। বলার পর বাসার দিকে রওনা হলাম। আল্লাহ হাফেজ।